একবার জানতে চেয়েছেন যে ফেসবুকে ছড়িয়ে পড়া যশোরের যে ভিডিওটি এই সম্পর্কে আপনার মতামত কি জানতে চাই আমরা নিশ্চয়ই দেখেছি যে আরবিতে ইসমাইল হানিয়ার মতো করে যখন বক্তব্য দেওয়া হচ্ছে আলাইহর রহমা ইসমাইল হানিয়া আলাইহর রহমা তিনি বিশেষ করে এমন বক্তব্য দিতেন কাতিবাতুল খদরা নামক জায়গা আছে কাতিবাতুল খদরা এটা অত্যন্ত বিখ্যাত জায়গা যেমন আমাদের পল্টন ময়দান আমাদের প্যারট ময়দান এরকম কাতিবাতুল খাদার মধ্যে যখন তিনি বক্তব্য দিতেন এই বক্তব্যকে ফলো করে আমাদের যশোরের একজন খুব সুন্দর করে আরবিতে বক্তব্য দিয়েছে তার দুই পাশে দুজন গার্ড দাঁড়িয়ে আছে ওইটাকে ফলাও করে বাংলাদেশে ভারতের বিভিন্ন মিডিয়া পর্যন্ত এমনভাবে ফলাও করে প্রচার করেছে যে বাংলাদেশে একেবারে জঙ্গিবাদ শুরু হয়ে গেছে এটা তো একটা খেলনা পিস্তল এটা একেবারে কক্সিট দিয়ে তৈরি করা একেবারে সিম্পল একটা বিষয় যেটা যেমন খুশি তেমন সাজর মধ্যে আমরা ছোটোবেলায় কত রকমের সাজ আমরা সেজেছি তো এইখানেও যেমন খুশি তেমন সাজর মতো করে কক্সিট দিয়ে বাচ্চারা যেভাবে সাজ এইভাবে সেজেছে তো এই সাজার পরে এটা নিয়ে একেবারে বিশাল আমাদের দেশকে জঙ্গি তকমা লাগায় দেওয়া আমাদের দেশকে ছোট করার যে অভিপ্রায় আমি দেখেছি পদে পদে তারা আমাদের দেশকে জঙ্গি সাজানোর জন্য ব্যস্ত থাকা আসলে আমরা মুসলমান কখনো তো এটা থেকে আপনি বের হওয়ার কোনো সুযোগ নেই এখন কক্সিট দেখে আপনি ভয় পেয়ে যাচ্ছেন আমি যেই জায়গার মধ্যে বসে এখন কথা বলছি এর ডান পাশের জায়গাটার নাম মেহরাব মেহরাব মানেই হচ্ছে যেখানে অস্ত্র রাখা হয় এখন না আমাদের কাছে অস্ত্র নাই এই জায়গার মধ্যে অস্ত্র রাখা হতো জেহাদের ময়দানে ইয়ার মুখের প্রান্তে ক্রামের হাতের ভিতরে পাঁচটা ছয়টা সাতটা আটটা দশটা বারোটা করে তরবারি ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে চার লক্ষ চল্লিশ হাজার ছিল রোমক সাম্রাজ্যের সেই সময় রোমক সৈন্যবাহিনী এই সৈন্যবাহিনীর সঙ্গে লড়াই হচ্ছে মুসলমানদের চার লক্ষ চল্লিশ হাজার মানুষের সঙ্গে লড়াই করতেছে মাত্র ছত্রিশ হাজার মুসলমান এই অল্প স্বল্প মুসলমানের ভিতরে মুসলমানরা এমন বিজয় আনল তারা চার লাখ চল্লিশ হাজার মুসলমানদের বয়ে টটস্থ হয়ে গেল সেই সময় রোমক সম্রাট চীনের সম্রাটের কাছে চিঠি লিখছে আমাকে একটু সাহায্য পাঠান মেহরবানি করে একটু সাহায্য করেন যেইভাবে মুসলমানরা আসতেছে আমাদের তো কোনো উপায় নাই চীনের সম্রাট তখন উত্তর দিল লাউ আরাদু আই আল এরা এমন এক জাতি কাউমান এরা যদি চায় যে পাহাড়কে তার জায়গা থেকে সরায় দিবে তাহলে পাহাড় জায়গা থেকে সরে যাবে সুবহানাল্লাহ আল্লাহ আমরা তো সেই জাতি ছিলাম যারা পাহাড় জায়গা থেকে সরে যাবে এরকম দুর্বার সাহস যাদের মধ্যে ছিল তারা একটা ককশিট নিয়ে দাঁড়াইছে পৃথিবীর এখন চক্ষু শুল হয়ে গেছে যেরকম কক্সিট নিয়ে কেন দাঁড়াইল চিন্তা করেন আজকে মুসলমান জেহাদের কথা ভুলে যাওয়ার কারণে জেহাদ আর যুদ্ধ দুইটা এক জিনিস না জেহাদ হচ্ছে ওইটা যেটার মধ্যে আপনার শাহাদতের পূর্ণ নিয়োগ থাকবে দুইশো জনকে প্রয়োজনে দুই হাজার জনকে পরাজিত করে আমি আল্লাহর জন্য শহীদ হয়ে যাব এটার নাম হচ্ছে জেহাদি তামান্না এই তামান্না থেকে যেমন খুশি তেমন সাজো একটু শাস্তি গিয়ে বাচ্চারা অভিনয় করে দেখাইছে সুন্দর আরবি বলছে এটা নিয়ে ট্রল করা শুরু হয়েছে এটা ট্রল করার কিছু না আমি বলবো যে চেতনার ভিতরে এখন প্রত্যেকটা মুসলমানের এটা জাগ্রত হওয়ার সময় আসছে আমি আমার নিজের ছেলেকে আমার নিজের ছেলেকে আমি এইরকম এইরকম মাফলার একটার দুইটা কিনে দিছি না এরকম মাফলার অনেকগুলো তারা কিনে দিচ্ছে ও এখন প্রতিনিয়ত আমার কাছে চায় যে আব্বা একটা কিনে দেয় আমিও তার জন্য কিনে দিই ও এটা গলার মধ্যে দিয়ে এক এক সময় তার এক একটা ভাব চলে আসে এবং সে সার্বক্ষণিক মুসলমানদের বিজয় নিয়ে চিন্তা করে এখনকার প্রজন্ম ছোট ছোট বাচ্চা মাজলুম মুসলমানদের কান্না তাদের কর্ণ কহরে পৌঁছে গেছে এখন যেমন খুশি তেমন শাস্তে বললে বাচ্চারা এই জন্য ককশিট নিয়ে এইভাবে সাজতে চায় এই জন্য আপনি এটাকে যদি বাধা দেন আপনি জুলুম করবেন যদি বাধা দেন আপনি জুলুম করবেন আপনি বরং মুসলমান হিসেবে সমস্ত নাবি আম্বি আলি সালাম নিজেদেরকে সুরক্ষিত রেখেছেন আমি তোপকাপে মিউজিয়ামে গিয়েছি এখনও দেখবেন মুসলমানদের তরবারিগুলো নাবিজির তরবারি আলী দাদি আল্লাহ আনুর তরবারি সব তরবারিগুলো এখনও সাজিয়ে রাখছে সেই ভিডিওগুলো আমার কাছে আছে আলিরাদিয়াল্লাহ তার আনহুর অনেকগুলো তরবারি আমার রসুলের অনেকগুলো তরবারি আমি একসময় সহ এগুলো মুখস্থ করেছিলাম রসুল কি কি তরবারি চালাতেন রসুলের যদি এতগুলো তরবারি থাকে আর আপনি একটা ককসিট দেখে যদি মুসলমানকে জঙ্গি বলেন মুসলমান হচ্ছে এমন এক জাতি যারা নিজেরা নিজেদের জীবনকে ওই সময় শহীদ করে উৎসর্গ করে যখন দিনের বিজয়ের প্রয়োজন হয় তখন একা মারা যায় না একটা সামান্য রাখাল হয়ে হাতের মধ্যে লাঠি ছিল এইটা নিয়ে জেহাদের ময়দানে জাপিয়ে পড়েছে সেই প্রাণান্তকর জেহাদে ওই লাঠির সামনে অসংখ্য কাফের দুনিয়া থেকে বিদায় নিয়েছে এরপরে সাহাবি শহীদ হয়েছে এটা হচ্ছে আমাদের চেতনা এই চেতনার আবদুল্লা আল্লাহ তার আনহু যখন শহীদ হয়ে গেলেন ওহুদের প্রান্তে নবীজি ডেকে বললেন আবদুল্লাহ তোমাকে আমি কি দিতে পারি বলো আবদুল্লাহ বলতেছে আল্লাহ কিছু চাই না দুনিয়ায় আপনি এক হাজার বার পাঠাবেন এক হাজার বার জীবন দিব তারপরে আবার আসবো সুভান আল্লাহ পাক বললেন আবদুল্লাহ ফায়সালা তো চূড়ান্ত হয়ে গেছে আর সুযোগ নেই নবীজিকে আল্লাহ তালা ওহি করে এই বিষয়ে জানালেন নবীজি ওনার সন্তান জাবেরকে ডেকে বললে জাবের তোমার আব্বাকে আল্লাহ এত সম্মান বাড়াই দিস তুমি আমার কাছে কি চাও জাবের বললেন নবী আপনার কাছে কিছুই চাই না শুধু এতটুকুন বলবো আব্বা চলে গেছে ঘরের মধ্যে তেমন খাবারও নাই আর আব্বা অনেকগুলা পাওনাদার রেখে গেছে প্রতিনিয়ত এসে খারাপ ব্যবহার করে কিভাবে পরিশোধ করব। নবী করিম সাল্লা সাল্লাম বললেন কী আসে ঘরে বলছে অল্প কয়টা খেজুর আস নাবিজির কাছে এনে দিলেন নাবীজি বিসমিল্লা বলে নাড়াচাড়া করলেন খেজুরের বরকত বেড়ে গেছে সোহান আল্লাহ নবীজি নিজ হাতে পাওনাদারদেরকে ওজন দিয়ে দিয়ে নবীজি দিলেন ধরো তুমি কত টাকা পাও এত টাকা এগুলা খেজুরগুলা নাও তুমি কত পাও এত টাকা নাও খেজুরগুলো নাও দিতে দিতে অবশিষ্ট খেজুরগুলো রয়ে গেল নবীজি বললেন ঠিক আছে যাবের এই খেজুরগুলা তুমি তোমার ঘরে নিয়ে যাও খাবারের জন্য যথেষ্ট হবে সুভানল্লা বেহামদিন তো এটা বলার উদ্দেশ্য হচ্ছেই আমাদের চেতনা থেকে এই চেতনা বাদ দিলে চলবে না যেখানে আমরা প্রতিনিয়ত নামাজের জন্য যেখানে ইমাম দাঁড়াচ্ছে এই মেহরাবে সাহাবাই কালাম অস্ত্র রেখে তারপরে নামাজ পড়তো সেখানে একটা ককশিট নিয়ে এত বিতর্ক করার কিছু নেই